আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে ঝটপট বাসায় আটা দিয়ে নুডলস তৈরি করে ভীষণ মজাদার নুডলস রান্না করার রেসিপি। আর এই আটার তৈরি নুডলস বাজারের কেনা নুডলস থেকে কোনো অংশেই কম না। আপনারা বাসায় তৈরি করে খেলেই বুঝতে পারবেন কতটা মজার হয়ে থাকে এই আটার তৈরি নুডলস। প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ আটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। আর আপনারা চাইলে এখানে ডিমও ব্যবহার করতে পারেন, আর ডিম না দিলেও কোনো সমস্যা হবে না, এভাবেও খুব ভালো খেতে হয়। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আর দেখুন কতটা ঘনত্ব হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম অবস্থায় আমি তৈরি করে নিচ্ছি ব্যাটারটা। এখন একটি আটার ব্যাগ নিয়ে নিয়েছি, আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি আটাগুলোকে। আপনারা চাইলে এই আটার মিশ্রণটা একটা বোতলে ফুটো করেও ব্যবহার করতে পারেন, কিন্তু এভাবে করলে বেশি সহজ মনে হয়। আমি এভাবেই করে দেখাচ্ছি, আপনারা চাইলে বোতল দিয়েও করে নিতে পারেন। এখন একটি রাবার দিয়ে আমি মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। এখন আমি কেচির সাহায্যে ছোট একটি ছিদ্র করে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। আমি একটি প্যানে টিস্যুতে সামান্য একটু তেল দিয়ে আমি ভালোভাবে মুছে নিয়েছি। এখন আমি আটার সেই মিশ্রণটা, ব্যাটারটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে নুডলসের মতো দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সহজভাবে তৈরি হয়ে যাচ্ছে। আর এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নুডলসগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে আর কতটা সুন্দরভাবে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন, একটা আরেকটার সাথে লেগে নেই, একদম ঝরঝরে। এখন আমি চলে যাচ্ছি আর দিয়ে দিচ্ছি একটি পাত্রে সামান্য একটু তেল গরম করে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি, টমেটো কুচি, আর এগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। এগুলোকে হালকা ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বরবটি কুচি আর দিয়ে দিচ্ছি ফুলকপি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনিয়া গুঁড়া, 1 চামচের মতো গরম মশলা গুঁড়া, আর দিচ্ছি 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি ডিম, মুরগির মাংস আর চিংড়ি মাছ। এগুলো আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম আর এগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলার সাথে খুব ভালোভাবে চিংড়ি ডিম মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি, আর এগুলো আমি খুব ভালোভাবে হালকা হাতে নেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা। এগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো সয়া সস, আর দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচের মতো। এখন সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ কুচি, এটা স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। এখন দিয়ে দিচ্ছি আটার তৈরি নুডলসগুলো, সবগুলো আমি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় আর পারফেক্ট হয়েছে। সবজি আর মশলার সাথে নুডলসটাকে খুব ভালোভাবে মেশাতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি আবারও এক প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা। আর এই মশলা দিয়ে আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয় হয়ে থাকে খেতেও মাশাআল্লাহ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদ রাখুক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।